জলজ্যান্ত সন্তানকে স্কুল থেকে নিতে এসে এক টুকরো কয়লা নিয়ে ফিরে আসার মতো যন্ত্রণা বোধ হয় পৃথিবীর আর কিছুতে নেই। জুলাই কি আসে মায়ের বুক খালি করতে? কত মাই না অপেক্ষায় ছিল তার সন্তান স্কুল থেকে ফিরবে বলে। ভাবতে পারেন, রোজ সকালের মতো আজ সকালে আর তাদের ডাকতে হয় নাই, তাড়াতাড়ি উঠো, স্কুলে যেতে হবে। আজ আর কারো টিফিন তৈরির কোনো ঝামেলাও ছিল না। আদরের সন্তানকে নিজ হাতে রেডি করে স্কুলের জন্য বিদায় দিতে হয়নি, বলতে হয়নি যাও বাবা তাড়াতাড়ি ফিরে এসো, ও হ্যাঁ সাবধানে থেকো। আমিও তো মা, তাই এই যন্ত্রণাগুলো আমি ভীষণভাবে ফিল করতে পারছি। আমার সন্তানরা স্কুলে যাওয়ার সময় বেলকনি থেকে বারবার ওদের দেখতে থাকি, মনে মনে দোয়া করি, আল্লাহ তুমি যেভাবে সহি সালামতে নিয়ে যাচ্ছ সেভাবে আমার বুকে ফিরিয়ে আনো। এই বাচ্চাদের বাবা মারও একই কামনা ছিল, কিন্তু তার হইল না। অন্যান্য রাষ্ট্রে মরুভূমির উপর, জঙ্গলের উপর, সমুদ্রের উপরে বিমান প্রশিক্ষণ দেওয়া হয়। সেখানে আমার সোনার বাংলায় তিরিশ বছর আগে বাদ দেওয়া বিমান দিয়ে রাজধানীর মতো একটা ঘনবসতি জেলার উপরে বিমান প্রশিক্ষণ দেওয়া হয়। এখানে পাইলটের কোনো অন্যায় ছিল আমার সেটা মনে হয় না, কারণ সে একটা সেভ বাটনে ক্লিক করলেই নিজেকে বাঁচাতে পারত। সে জানে স্কুলের উপর বিমানটা পড়বে, যতক্ষণ পর্যন্ত তার জান ছিল ততক্ষণ পর্যন্ত সে লড়াই করে গেছে স্কুলটাকে সেভ করতে, কিন্তু তার হইল না, না নিজের জান বাঁচাতে পারলো, না এতগুলো বাচ্চার জান বাঁচাতে পারলো। দোয়া করি সকল মৃতদেরকে আল্লাহ তুমি জান্নাত নসিব করো, আর যারা জীবিত আছে অসুস্থ আছে তাদেরকে দ্রুত সুস্থ করে বাবা মার বুকে ফিরিয়ে দাও।